জীবনে কোনোদিন হয় নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না বলছেন আপনি আপনি করতে চাইছেন আমাদের প্রশ্ন বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আহ আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর কথা বলছেন

আপনারা কি কোন পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছে যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ সেরে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনে বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন ২০১৮ হাজার আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লামেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায়

আমার বিরুদ্ধে কথা বলা শুরু এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিলাম আচ্ছা এই দেশে যেই যে 5 আগস্টের আন্দোলন হয়েছে আমি চ্যালেঞ্জ করলাম মাসুদ স্বীকার করে আমার সন্তানতুল্য স্বীকার করবে জানি না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোন বাপ কা বেটার সেই বুকের পাটা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলে ঠিক আছে ফজল ভাই আমি এত কথা আছে ফজল আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমতে হয়তো আপনার কথা বলে জামাতের এগেইনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই নব্বই এর গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগে থেকে গিয়ে যখন তাদেরকে নিলো বা দুই সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নাম জি কাদের সিদ্দিকি সাহেব কে নিয়ে বীরত্তম কে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম জি যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার আমি গামসা মার্কা নমিনেশন নিয়ে গামসা মার্কা নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কনটেস্ট করি অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে আমার সাথে গামসা মার্কা এবং নৌকা মার্কা গুটের ডিফারেন্স কত ছিল যাক আমি সেটা বলতে চাই না কাজেই আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইশা 26 বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতাম ওকে এটুকে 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 জানা ছিল আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এইভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলি কিভাবেই পাশে আসছেন কেন আমি প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহুমতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারে کرمان সাহেব দেশে ছিলেন না আমি যখন বিএনপিতে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না 2600 এর নভেম্বরের পরে আমার কথাটা খুব বোঝার্থ কেউ বিএনপি করে না হ্যাঁ জামাতও বিএনপি থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে ছৈলা গেছে ওয়ান ইলাবেলে আয়েশা গেছে আমার কথাটা বুঝেন আমি তখন কিন্তু বিএমপি তে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা বলে গেছে আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশনেত্রী বেগম খালেদা কি বলবো কি করব আমি ক্লিয়ার বলে গেছে আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত হুম উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলেছি আপনাকে আমি সাংঘাতিক ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আপনি যদি আমাকে নেন একটা কথা বলে যে আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে এলাম না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে দেব না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে না আমি সব কথা বলেই গেছি কিন্তু ওকে আপনারা আমার মনে হয় আমার মনে যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি দর্শকরাও আজকে একটা পরিষ্কার হলেন আমি ফজলু ভাই আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টুপি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে আহ মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন সেটা আমরা একটু ভাই আমি আপনাকে আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি আপনার কাছে কি কখনো মনে হয় এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি উপরে যে কথাগুলি মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার আপনি প্রায় বলেন একজন মুক্তিযুদ্ধ হিসেবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনদিন ভাবতে হয় নাই একজন মুক্তিযুদ্ধ হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর আপনি কেমনে দেখলেন ভাই আও আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন মৌলিক সংবিধানের কোন মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সামাসতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ কোন সংবিধান দেইখা বাংলাদেশটা পরিচালিত হইছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপি জায়গা থেকেও আপনি আপনারা আমি প্রশ্ন করতে পারি যে বিএনপিরা বলে কোন বাংলাদেশের কোন সংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগ হত্যা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার সেই ভাইয়ের কথা মাসুদের কথা শুনছিলাম জীবনে কোনোদিন হতাশ হই নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না হলো আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টু ডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোখলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলবো না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার ছেলে গোলা রাত তো তিনটার সময় বাইরে হয়ে গেছে খুঁজে পাইনি পাঁচ দিন বাসায় আসে নাই এগুলা আমরাও মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম বিপ্লব যে কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু আর রসু যারা ফিলোসফিকি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগত ভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না আবার নিজের ব্যাপারে বেশি আমি বলতাম আমার বললে যেকোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো সেলেরা হইতে পারে ভয় পাইবা না এইসব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইট থাকি আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নেই আমি স্বতন্ত্র ইলেকশনে ছিয়ানব্বই সনে আব্দুল হামিদের চেয়ে পাঁচ হাজার দুইশো ভোট বেশি ভাই পাস করছিলাম ছিয়ানব্বই এর ভোট এখনো প্রমাণিত হবে আমি আওয়ামী লীগের প্রতি আমি এখন বলতেছি যে আওয়ামী লীগের আল একতে বছর সময় লাগবে আপনি কি শুনছেন আমার এই এই বাক্যটা কতদিন যাবৎ শুনছেন আপনি নিজে বলেন অমিলিগের আর बोलते বলছে আমি বলছি আউমিলিগ এর হাইব্রিডটা হ্যাঁ প্রথমত সে কাশি না মিশ্রত্ব শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আউমিলিগ এর এই হাইব্রিড যারা কোনদিন দেশে পলিটিক্স করতে পারবে না এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি